নমস্কার বন্ধুরা, বিথিকা পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আর তোমাদের ভিডিও শুরু করার আগে, শুরু অবশ্য করে দিয়েছি, পুরো ভিডিওটা দেখো প্লিজ, খুব আনন্দ পাবে। আর এই দিন আমার দাদার জন্মদিন ছিল, দেখছো সবাই আমরা খাওয়া দাওয়া করছি। আর আমার ছোট মামার ছেলে, ছেলের বউ, ছোট মামি, ছোট মামা সবাই এসেছিল, দুই মাসতো দিদি, তাদের মেয়েরা সবাই এসেছিল। খুব মজা হয়েছে। প্রায় 17 জনের মতো আমরা ছিলাম। মায়ের ঘরটা ছোট হলেও ওই যে যদি হও সুজন তেঁতুল পাতায় নজন, সেরকম ব্যাপার আর কি। আর খুব আনন্দ করেছি সেদিনকে আমরা। আর এই দেখছো যে আমি একটু আর আর বলে ফেলছি। আমরা বাইরে থেকে চিকেন পকোড়া আর ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম, আর নবরত্ন পোলাও, চিলি চিকেন। আর বাড়িতে রেঁধেছিলাম হচ্ছে দই মাছ, মাছের মুড়ো দিয়ে মুগের ডাল আর বেগুনি, লম্বা লম্বা করে বেগুনি।
এবার ভিডিও করছি।
মা পায়েস বেগুনি রেঁধেছিল। আর এই যে ডান দিক দিয়ে মা বসে আছে খাটে, আর ঋদ্ধিতা আমার ছোট মামার ছেলের বউ, তারপরে পারমিতা ছোট্টদি মেয়ে, তারপরে এই যে সোমু আমার ছোট মামার ছেলে, ও একাই, ছোট মামার একটাই ছেলে।
খাবারটা আনতে যাচ্ছে লোকটা 5 কিলোমিটার দূরে একটা জায়গায় বাইকে করে রোজ কিনতে যায়। ওরা বলছিল যেখানে থাকে প্রচুর অল্প।
আর খাটের উপর আমার ছেলে, আমার দাদার মেয়ে নন্দিনী, মিঠুদির মেয়ে কালো রঙের একটা ড্রেস পরে, ওকে তো পুরো সিনেমাটিক্সের মতো দেখতে। আর এখানে আমার জামাইবাবু, মিঠুদির বর, ছোট্টদি, মামি, মামা, আর রান্নাঘরে বৌদি আর আমি। আর মামা কিছুদিন আগে ফুড পয়জন হয়েছিল বলে মামা নিজের খাবার নিজেই নিয়ে এসছে। চাটনি না করে রায়তা করেছিলাম। আর এখানে আমি আর আমার বৌদি খেতে বসেছি, দাদা ভিডিও করছে, আর আমার ছেলেও পেছন দিক দিয়ে ভিডিও করছে। ওর জন্য পেছন দিক দিয়ে ভিডিও করাতে যতটা আর কি মানে এসছে সেইটুকুই তোমাদের দেখাতে পাচ্ছি। তো এখানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা দুজন বাকি ছিলাম, আমরা দুজন খাচ্ছি। আর মায়েরও খাওয়া অনেক আগে হয়ে গেছে, তো তখন আমি একটু রান্নাঘরে কাজ করছিলাম বলে মায়ের ভিডিওটা আমি তুলতে পারিনি, খাওয়ার ভিডিওটা। খাবারগুলো খুবই ভালো ছিল সব কটাই। আর আমি মাছের মাথা দিয়ে ডালটা আমি করেছিলাম, আর দই মাছটাও আমি করেছিলাম। পাঁপড়ও আমরা বাড়িতে ভেজে নিয়েছি।
যাকে আমি ছোট্ট দি বলছি সে কিন্তু ছোট্ট দি নয়, সে অ্যাকচুয়ালি মেজো, তিন বোনের মধ্যে মেজো। আর যাকে মিঠুদি বলছে সে হচ্ছে ছোট। আর এখানে মামা বলছে আমার ভিডিওই উঠছে না, তাই ঘুরিয়ে নিয়ে নিজের ভিডিও তুলছে। আর এখানে কেক কাটা হবে এখন। বাবান তো আমার ছেলে দাঁড়িয়ে আছে সোজা হয়ে খাটের উপরে। কেকটা কেমন হয়েছে লিখে জানিও।
আমার দাদা
কিন্তু বেশ মজা করতে পারে। দেখো কি সুন্দর বেলুনগুলো নিয়ে বগল দাবা হয়ে দাঁড়িয়েছে, বলে হ্যাপি বার্থডে না, এমনি করে ফটো তুলতে হয়। আমার তো খুব মজা লাগে। আর সবাই তো দাদার ফটোই তুলছিল, দাদা পুরো সেলিব্রিটি হয়ে গেছে সেদিনের জন্য। আর মা তো ভীষণ খুশি ছিল, মানে এতজন এসছে বলে অনেকের সাথে সবসময় দেখা হয় না, তারপরে মামা মামিরা সবাই এসছে, মা খুব খুশি হয়েছে।
ফটোগুলো যেগুলো আমরা তুলেছিলাম সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আমার যেই মাসতুতো দিদিরা এসেছিলো ওদের সাথে অনেক দিন পরে দেখা, কিন্তু ওরা অনেক দিন পরে দেখা হলেও একই রকম আছে, খুব হাসি খুশি, খুব ভালো, প্রাণবন্ত। আর আমি যে স্টিল ফটোগুলো তোমাদের শেয়ার করছি সেগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই লিখে জানিও। আমার ভিডিও দিতে মাঝে মাঝে একটু দেরি হয়ে যাচ্ছে, কারণ ফোনের একটু অসুবিধা হয়ে যায় আর এডিটিং করতেও সময় লাগে। তো সবাই যখন গেস্টরা প্রথমে এসছে তখন আমি আম পানা দিয়েছিলাম, সেগুলো ভিডিও তোলা হয়নি কারণ তখন ব্যস্ত ছিলাম ওগুলো দিতে, কে ভিডিও করবে। তারপরে আইসক্রিম পার্টি হয়েছে, কোল্ড ড্রিঙ্কস পার্টি হয়েছে। আইসক্রিম দাদা নিয়ে এসেছিলো মাদার ডেয়ারির বাটারস্কচ, ক্যাডবেরি, খুবই ভালো খেতে ওগুলো, কিন্তু সেগুলো সবই আমরা মানে ভিডিওগুলো মিস করে গেছি। ধরো আমি কাজ করছি আর আমি ভিডিও তুলছি, তাহলে খুব অসুবিধা হয়, কারণ কোন হাতে কাজ করবো আর কোন হাতে ভিডিও তুলবো, আলাদা কেউ একজন থাকলে সুবিধা হয়। যা হোক, সব মিলে ছোট ঘর হলেও মানে খুবই আনন্দে কেটেছে সেই দিনটা, সবাই মিলে একসাথে। অনেক দিন সব রিলেটিভদের সাথে দেখা হয়নি, মাঝে মাঝে এরকম সবাই একসাথে এক জায়গায় হলে বেশ আনন্দই হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।